বিয়েবাড়ি থেকে ফেরার পথে বরযাত্রী বোঝায় গাড়ি উল্টে গুরুতর আহত সাতাশ জন বামনগোলা ব্লকের ডাঙ্গাপাড়া এলাকায় ছাগলকে বাঁচাতে গিয়ে বরযাত্রী বোঝায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা মেরে উল্টে যায় গ্রামবাসীরা আহতদের উদ্ধার করে তড়িঘড়ি বামনগোলা থানায় খবর দিলে পুলিশ গিয়ে আহতদের মুদিপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান আহতদের মধ্যে জনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় আহতদের পরিবার সূত্রে জানা যায় যে বৃহস্পতিবার মদনাবতী গ্রামের এক আদিবাসী যুবকের বিয়ে ছিল গাজলের পান্ডুয়া এলাকায় বিয়ে করে ফেরার পথে বামনগোলা থানার ডাঙ্গাপাড়া গ্রামে ওই বরযাত্রী বোঝায় গাড়িটি দুর্ঘটনার কবলে পড়ে আহতদের সকলেরই বাড়ি বামনগোলা ব্লকের মদনাবতী অঞ্চলের মদনাবতী গ্রামে এই ঘটনায় ওই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা ঘটনার তদন্তে নেমেছে বামনগোলা থানার পুলিশ গতকাল রাত্রিতে মদাবতী থেকে গাজল পাণ্ডুয়াতে বিয়ে করতে যায় বিয়ে হওয়ার পর আজকে আজকে আসার সময় বাবংলা পার হয়ে ডাঙা ডাঙ্গাপাড়া ওখানে ছাগলকে বাঁচাতে যায় এই ঘটনা ঘটে বাইরে পিক আপ পিক আপ তো অটো ই কী বলে পিক আপ যাই হোক পিক আপ ওখান থেকে পুলিশ প্রশাসন সবাইকে বাইরে সবাইকে নিয়ে আসে এরা এখানে আনার পরে বাইরেরজন এখানে হাসপাতালে ভর্তি যেতে পাঁচজনকে মালদা নিয়ে গেছে এদের বাড়ি হচ্ছে বাড়ির মদনাম অতি ছিল এদের ঘটে আহত হয়েছিল কতজন হয়েছিল সাত আট জন তার মধ্যে বাইশ জন এই বাবলা গ্রামীণ হাসপাতালে ভর্তি আছে আর পাঁচজন মালদা নিয়ে গেছে পাঁচজন উপেন্দ্রনাথ সরকার